ভাই,
এটা হচ্ছে ভাই 1.5 ইঞ্চি টোকিও জাপান, কিক দিয়ে টান দেবে স্টার্ট হবে, এখানে মোবিল ভরবে, এখানে পেট্রোল ভরবে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
এটা ভাই গ্যাসও করতে পারবে। হোন্ডা ব্র্যান্ডের 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি জি।
আচ্ছা, হোন্ডা ব্র্যান্ডের 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
এই যে প্লাগটা আছে না, এই প্লাগটা কিছুদিন পরে মুছে রাখতে হয়, তাহলে ধোঁয়াটা দিবেন আর কি।
আচ্ছা, ও দোয়াটা দিবেন আর কি।
জি, এইটা হচ্ছে কি 3 ইঞ্চি টোকিও জাপান দেখাইছি।
3 ইঞ্চি।
জাপানের ভিতরে আপনার হচ্ছে সব কিছু আছে সিরিজ, 3 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি সব আছে।
জি,
এটাও আপনার হচ্ছে কি আপনার হোন্ডা ব্র্যান্ডের 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি সব সিরিজ আছে।
হুম, জি, আচ্ছা,
এটা বেঙ্গল ব্র্যান্ড, বেঙ্গলের 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি সব সিরিজ আছে।
হুম,
এটা হচ্ছে কি ইয়ামাহা ব্র্যান্ড, এটা অনেক সুন্দর কালার একটা, জি অনেক সুন্দর কালার blue.
আচ্ছা, এটা কালারটা তো খুব চমৎকার না? নীল একটা কালার দেখেন, ব্লু কালার, ব্লু Blue এইটা।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাসপার, এটা 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা দেখেন আপনার নিউ জাপানের 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে।
আচ্ছা, নিউ জাপান
নিউ জাপান, নিউ জাপান হচ্ছে কি আপনার প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে কি আজকে গিফট অফার থাকবে।
4 ইঞ্চি। জি, গিফট অফার থাকবে।
জি, রবিন হচ্ছে কি আপনার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি পর্যন্ত থাকবে।
রবিন, জি, এরকম একটা মোবিল সুতার পাইপ ফ্রি থাকবে আর কি।
মোবিল এবং হচ্ছে সুতার পাইপ ফ্রি থাকবে ভাই। এটা হচ্ছে কি সিজনের, যেহেতু আসছে সিজন অফার দিচ্ছি,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি নাজমুল এন্টারপ্রাইজে। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো পেট্রোল পানির পাম্প এবং বিভিন্ন কোয়ালিটির পানির পাম্প কিন্তু আছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু একটা গিফট থাকবে প্রত্যেকটা পেট্রোল পানি পাম্পের সাথে একটা মোবিল, আর সাথে এটা কি ভাই,
সুতার পাইপ, ডেলিভারির পাইপ ভাই, এবং খুবই উন্নত মানের, কোনো হেভি মাল পচবে না।
সুতার পাইপ, ডেলিভারি পাইপ আর কি, ঠিক আছে। ওকে, ঠিক আছে। তো নাজমুল ভাই, প্রথমেই আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা ভাই ঢাকা নবাবপুর 192 হোটেল রূপার নিচে nazmul enterprise. গুলিস্তান দিয়ে হাঁটলে হাতের ডাইন পাশে আপনার হচ্ছে গিয়ে সরাসরি হোল্ডিং দেখে আসলে 192 হোটেল রূপা উপরে সাইনবোর্ড আছে এবং একটা গ্লাস করা বিল্ডিং আছে নবাবপুর টাওয়ারের আগেই ঠিক।
আচ্ছা, ওকে,
আর এবং হচ্ছে কি যদি সদরঘাট দিয়ে আসে তাহলে হচ্ছে কি হাতের বাম পাশ দিয়া যদি আসে দেখবে গ্লাস করা বিল্ডিংয়ের আগে 192 হোটেল রূপার নিচে nazmul enterprise মার্কেটে দেখলে সাইনবোর্ডে লেখা থাকবে। এবং যদি তাও কেউ না পায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যদি নবাবপুর আসে যে কোনো জায়গার থেকে আমরা রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো ভাই।
বাহ, খুব চমৎকার। তো নাজমুল ভাই, আপনারা তো সারা বাংলাদেশের কন্ডিশনে দিয়ে থাকেন, তাই না?
সারা বাংলাদেশের কন্ডিশন এবং হচ্ছে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে, হোম ডেলিভারিও থাকবে।
ওকে দর্শক বন্ধুরা, খুব চমৎকার। আপনারা কিন্তু প্রত্যেকটা পেট্রোল পানি পাম্প কিন্তু যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু কন্ডিশনে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে কিন্তু নিতে পারবেন। তো ভাই, আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
সর্বপ্রথম শুরু করবো হচ্ছে 1.5 ইঞ্চি ভাই। আমারও কিন্তু ভাই অনেক কালেকশন, জাস্ট আমি তুই সব কিছু এলোমেলো করে করতে পারবো না, আমি জাস্ট খালি বলে দিচ্ছি।
1.5 ইঞ্চি। হ্যাঁ, অনেক কালেকশন দেখতেছি। জি জি জি, আচ্ছা, হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই।
এবং সব ধরনের মালামাল পাবে। এটা হচ্ছে ভাই 1.5 ইঞ্চি টোকিও জাপান, টোকিও জাপান 1.5 ইঞ্চি, ইঞ্জিনটা কিন্তু বড় ভাই, ভালো, এবং মোবিল সেন্সর আছে।
জি, আচ্ছা, হুম হুম, 1.5
এটা হচ্ছে কি 1.5 ইঞ্চি, 1 লিটার তেলে হচ্ছে গিয়ে 2 ঘন্টা চলবে।
আচ্ছা,
কিক দিয়ে আমার কিক সিস্টেম টান দিলে স্টার্ট, এই সুইচটা আপনার অন করবে, কিক দিয়ে টান দেবে স্টার্ট হবে।
ওকে, হ্যাঁ
এখানে মোবিল ভরবে, এখানে পেট্রোল ভরবে।
হ্যাঁ, ঠিক আছে ভাই, চাইলে গ্যাসও করতে পারবে।
এইটা ভাই গ্যাসও করতে পারবে, চাইলে গ্যাসও করতে পারবে।
ওকে, তো এটার আপনারা প্রাইস কত রাখছেন ভাই?
এইটা প্রাইস রাখছি ভাই হচ্ছে গিয়ে মাত্র ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০ টাকা। দর্শক বন্ধুরা এই দেখেন, এটা কিন্তু মাত্র ৯,৫০০ টাকা।
জি।
ঠিক আছে ভাই, তারপর আমরা
এরপরে থাকবে হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি।
আচ্ছা, হোন্ডা ব্র্যান্ডের 2 ইঞ্চি, 2 ইঞ্চি,
জি, একবারে খুব সুন্দর মাল এটা, একটা ইউনিক মাল এটা।
হুম, জি, hmm
এটা on off switch, Mobil sensor, আর হচ্ছে গিয়ে আপনার টাঙ্কি, এটা এটা হচ্ছে পাম্প সেট।
হুম, জি,
এখানে হচ্ছে গিয়ে আপনার বিষয় অনেকে হয়তো জানে না যে ভাই কার্বোরেটর ধোঁয়া মরে, হ্যাঁ অনেকে বলে ধোঁয়া মরে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
এই যে প্লাগটা আছে না, এই প্লাগটা কিছুদিন পরে মুছে রাখতে হয়, তাহলে ধোঁয়াটা দিবেন আর কি।
আচ্ছা, ও দোয়াটা দিবেন আর কি।
জি, এটার ভিতরে আপনার হচ্ছে গিয়ে কার্বোরেটর জাপান লেখা আছে।
আচ্ছা, জি,
এটা হচ্ছে কি আপনার রাখবো হচ্ছে ভাই ১১,৫০০ টাকা, মোবিল এবং হচ্ছে সুতোর পাইপ 50 ফিট ফ্রি থাকবে এটার সাথে।
হ্যাঁ, একটা মোবিল প্যাকেজ সিস্টেম আর কি।
হ্যাঁ, প্যাকেজ সিস্টেমের যেহেতু সামনে সিজন আসছে, সিজন আগে একটা অফার দিচ্ছে nazmul enterprise শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে দর্শক বন্ধুরা, জি
এবং যারা পাইকারি নেবে তাদের ক্ষেত্রে আলাদা, এবং হচ্ছে গিয়ে যারা কোয়ান্টিটি বেশি নেবে তাদের জন্য একটা রিজনেবল প্রাইস, একটা পাইকারি হোলসেল আলোচনা সাপেক্ষে।
জি, সেটা আলোচনা সাপেক্ষে আর কি।
জি ভাই,
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে পেট্রোল পানির পাম্পগুলো নিয়ে আসলে বিজনেস করতে চান জেলা শহরে, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে বিস্তারিত জানতে পারবেন।
জি জি।
ঠিক আছে ভাই, তারপরে 3 ইঞ্চি, হ্যাঁ ওকে ভাই, আমরা একটা একটা করে দেখাবো।
এরপর হচ্ছে কি ভাই 3 ইঞ্চি, একটা একটা শেষ করবো আজকে। আজকে যদি কালেকশন অনেক কিন্তু আজকে হচ্ছে কি এইটা হচ্ছে কি 3 ইঞ্চি টোকিও জাপান দেখাইছি।
3 ইঞ্চি,
জাপানের ভিতরে আপনার হচ্ছে সব কিছু আছে সিরিজ, 3 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি সব আছে।
জি,
এটাও আপনার হচ্ছে কি আপনার হোন্ডা ব্র্যান্ডের 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি সব সিরিজ আছে।
হুম, জি, আচ্ছা,
এটা বেঙ্গল ব্র্যান্ড, বেঙ্গলের 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি সব সিরিজ আছে।
হুম, ওকে,
এইটা হচ্ছে কি আপনার টোকিও তো দেখালাম, এটা হচ্ছে কি ইয়ামাহা ব্র্যান্ড, এটা অনেক সুন্দর কালার একটা, জি অনেক সুন্দর colour blue.
আচ্ছা, এটা কালারটা তো খুব চমৎকার না? নীল একটা কালার দেখেন, blue colour, blue colour খুব
হ্যাঁ, এটা জাপান কোয়ালিটি লেখা আছে, টাঙ্কিতে জাপান লেখা আছে পিছনে সব কিছু, কিন্তু সব কিছু মাল কিন্তু ভাই চায়না, যে সর্বশেষে বলতে হবে, তবে কোয়ালিটি ভালো।
জি, আচ্ছা, কোয়ালিটি ভালো আর কি।
এইটার ক্ষেত্রে আপনার 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে।
জি,
এরপর আরেকটা ইউনিট দেখে আপনার, এটা হচ্ছে ক্যাসপার, এটা 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে।
এইটা, আচ্ছা, ক্যাশ, হ্যাঁ,
এইটাও আপনার হচ্ছে গিয়ে 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে। এরপরে আবার আরও আছে আপনার কালেকশন অনেক।
এই যে এই সাইডে দেখেন, আচ্ছা, নিউ জাপান
এইটা দেখেন আপনার নিউ জাপানের 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে। নিউ জাপান, নিউ জাপান হচ্ছে কি আপনার প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে কি আজকে গিফট অফার থাকবে।
4 ইঞ্চি, জি, গিফট অফার থাকবে।
জি, আর এটা হচ্ছে কি আপনার নতুন মডেল সুইচ সিস্টেম, ক্যাসপারের দুইটা মডেল তিনটা মডেল আসছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা সুইচ সিস্টেম, এই যে আপনার অন অফ সুইচ, জি সুইচ দিয়ে স্টার্ট হবে।
সুইচ দিবে, অন অফ সুইচ আর কি, সুইচ দিবে স্টার্ট হবে।
এটা হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা ইউনিক মাল, এটা নতুন আসছে ভাই এই সিজনের জন্য,
বাহ, খুব চমৎকার। এটা নতুন আসছে না?
এটা নতুন।
একবারে নিউ, একবারে নিউ আসছে, নিউ কালেকশন যারা চায় তাদের জন্য।
ওকে, জি, তাদের জন্য আর কি।
জি, এইপরে আপনার হচ্ছে গিয়ে যে কালেকশনগুলোর ভিতরে আছে আদারওয়াইজ যে ব্র্যান্ডগুলো লাগবে, জায়গা তো ভাই মানে হ্যাঁ একবার সব ধরনের দেবে আপনার, নিউ কবুতর, সুপার পাম্প যা আছে সব দেওয়া যাবে ভাই।
হুম, না অল্প জায়গার ভিতরে রাখছে নাকি ডিসপ্লেতে, কিন্তু মাল তো গোডাউনে আছে স্টকে।
এই জন্য তারপরে কিন্তু কম মাল নেয় না, প্রায় অনেক মাল।
ওকে দর্শক বন্ধুরা, এখানেও প্রচুর মাল।
জি
আচ্ছা, এই যে নিউ জাপান, এটা তো মনে হইতেছে অনেক হেভি মাল ভাই, তাই না?
হ্যাঁ, একেবারে অনেক হেভি। এটা হচ্ছে কি আপনার 3 ইঞ্চি, এটার সাথে হচ্ছে কি আপনার গ্যাস সিস্টেম করা যাবে এবং পেট্রোলও চালাতে পারবে।
এইটা মনে হয়, হ্যাঁ আচ্ছা জি,
এটা রাখবো হচ্ছে কি আপনার 14,500 টাকা ভাই, 500।
14,500 টাকা।
জি, এইটা হচ্ছে কি আপনার, এটার ভিতরে 4 ইঞ্চি, যেটা 4 ইঞ্চি রাখবো হচ্ছে কি আপনার 17,500 টাকা।
আচ্ছা জি,
জি জি, এই ক্যাসপার রাখবো হচ্ছে 14,500 টাকা।
17,500 টাকা। আচ্ছা জি,
এই 2 ইঞ্চি আছে আপনার রাখবো হচ্ছে কি আপনার 11,500 টাকা।
ওকে
এরপর হচ্ছে কি আপনার হোন্ডা ব্র্যান্ডের তো বললাম 10,500।
জি,
আর এটির সাথে আপনার গিট হ্যাম্পার নিলে হচ্ছে কি সাথে 11,500 হবে।
ওকে, রবিন, রবিন
এরপর হচ্ছে কি আপনার রবিন, রবিন হচ্ছে কি আপনার 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত থাকবে।
জি, হুম,
এটার সাথে আপনার সুতার পাইপ এবং মোবিল 1 লিটার ফ্রি থাকবে।
ওকে
এটা রাখবো হচ্ছে কি আপনার 14,500 টাকা।
ওকে,
তো এরপর আছে বেঙ্গল স্মার্ট চাই যারা, এইটা রাখবো হচ্ছে কি আপনার 2 ইঞ্চি 9,500 টাকা।
হুম, জি, 9,500 টাকা।
3 ইঞ্চি রাখবো হচ্ছে কি আপনার 11,500 টাকা।
জি,
গিফট যেটার সাথে সর্বশত বেশি থাকবে সেম জাপানের সাথে, সেম জাপানের সাথে গিফট, এটার সাথে গিফট থাকবে।
হ্যাঁ, এই এই দেখছেন, এটার সাথে গিফট থাকবে আর কি।
এটা হচ্ছে কি আপনার সেম জাপান, সেম জাপান 1.5 ইঞ্চি কন, 2 ইঞ্চি কন, 3 ইঞ্চি কন, 4 ইঞ্চি কন, হেভি স্ট্রং।
জি,
এখানে আপনার একটু দেখে খুলে পাবে, এই দেখেন জাপান লেখা আছে, একেবারে জাপান খোদাইভাবে লেখা আছে এবং হচ্ছে কার্বোরেটর লেখা আছে জাপান।
হুম হুম হুম, এই দেখেন, আমি যদি একটু দেখাই, এই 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 দেখেন লেখা আছে। জি,
আমি যদি ঘুরে দেখে আপনাকে, এই যে কার্বোরেটর লেখা আছে আপনার জাপান, সব কিছু জাপান, টাঙ্কিতে জাপান।
দেখান একটু ঘুরে দেখান, এই দেখেন লেখা আছে। হুম,
আর পাম্প সেটটাও কিন্তু বড়, দেখেন লাল পাম্প সেট, পাম্পটা খুবই স্ট্রং, ফ্রেমটা হচ্ছে কালো দেওয়া হয়েছে।
এই হলো পাম্প সাইট। ওকে,
এটা হচ্ছে কি আপনার মোবিল সেন্সরটা দেখেন, এই যে মোবিল সেন্সর, কভার সিস্টেম মোবিল সেন্সরটা সেম জাপানের সাথে।
এটা হলো জি,
এটার সাথে যদি আপনার যে অফারটা আছে সেটা হচ্ছে কি 1 লিটার মোবিল, 1 লিটার মোবিল দেখাবো।
হুম,
আর হচ্ছে কি আপনার এরকম সুতার পাইপ থাকবে।
জি, মোবিলটা এই যে হলো মোবিল, এই এরকম একটা
এই যে ভাই এটার সাথে আপনার সেম জাপানের সাথে মোবিল এবং হচ্ছে সুতার পাইপ ফ্রি থাকবে ভাই।
এরকম একটা 1 লিটার মোবিল, সুতার পাইপ ফ্রি থাকবে আর কি।
এটা হচ্ছে কি সিজনের, যেহেতু আসছে সিজন অফার দিচ্ছি, যারা নেবে আমাদের নাজমুল এন্টারপ্রাইজে যোগাযোগ করবে, ইনশাল্লাহ এগুলো অফারের সাথে দিয়ে দেবো, যা যা থাকবে সব দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ, সব কিছু দিয়ে দেবেন আর কি।
এটার সাথে থাকবে ভাই হচ্ছে কি আপনার নিপিল থাকবে প্রত্যেকটার সাথে, জি সব কিছু অ্যাক্সেসরিজ, আপনার ফুটবল, আপনার হচ্ছে গিয়ে আপনার নিপেল, প্লাগ রেঞ্জ, পায়া থাকবে, সব যন্ত্রাংশ এটার সাথে দেওয়া থাকবে।
এই হ্যাঁ, মানে সব কিছু দেওয়া থাকবে আর কি, যা যা লাগে সব দেওয়া থাকবে। হ্যাঁ, হুম হুম, দেওয়া থাকবে।
জি ভাই, এটির সাথে কিন্তু আপনার গ্যাসও করতে পারবে, গ্যাসও করতে পারবে।
ওকে, ও চাইলে গ্যাসও করতে পারবে। ওকে দর্শক বন্ধুরা, এখানে বিভিন্ন কোয়ালিটির কিন্তু পাম্প আছে, আপনারা যে যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনের নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা সরাসরি চলে আসতে চান সরাসরি চলে আসবেন, ভাই তো ঠিকানা বলেই দিল।
এবং আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলা কুরিয়ার এবং কন্ডিশনে কিন্তু মালগুলা নিতে পারবেন।
জি, ভিডিওর সাথে আবারও আপনার ঠিকানা বলে দিচ্ছি ভাই।
জি বলে দেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর 192 হোটেল রূপার নিচে nazmul enterprise. যদি লোকেশন খুঁজে না পান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নবাবপুর যে কোনো প্রান্তে থাকবেন, আমরা আপনাকে রিসিভ করে আমাদের দোকানে শোরুমে নিয়ে আসবো। এবং যদি যারা না আসতে পারবেন তারা ভিডিও কলে দেখে তারপর হচ্ছে ফোন নম্বরে ভিডিও কলে আমরা কনফার্ম করে তারপর মালগুলো কন্ডিশনে পাঠাবো এবং অ্যাডভান্সগুলো নেবো।
জি
আর এছাড়া আপনারা অ্যাডভান্স করবেন না, বর্তমানে প্রচুর প্রতারক আছে, তাদের কাছ থেকে সাবধানে থাকবেন অবশ্যই।
জি ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে অনলাইনে নেবেন তারা অবশ্যই nazmul enterprise দেখবেন, বাইকে দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।